আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গ্রামের কিছু গাছপালা দেখাবো যেগুলো শহরে থাকে না, অর্থাৎ অন্যান্য জেলায় কিন্তু থাকে না। আমার কথার মানে হচ্ছে অন্যান্য মানে সব জেলায় থাকে না, আবার অন্যান্য জেলায় অনেক বেশি দেখা যায়। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা স্টার্ট করি।
গ্রামে রয়েছে এমন কিছু জিনিস, অর্থাৎ আমাদের গ্রামে রয়েছে এমন কিছু প্রাকৃতিক দৃশ্য যে দৃশ্যগুলো না দেখলেই নয়। তো এর ভেতর অনেক চাষাবাদ রয়েছে যেগুলোর মাঝখানে রয়েছে বাঁশ। এই বাঁশটা শহর এলাকায় অর্থাৎ দেখতে পারবেন শুকনো বাঁশ, কিন্তু আমাদের গ্রামে রয়েছে এটা কাঁচা, অর্থাৎ আমাদের এখানে চাষ হয় বাঁশের। তো এই দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের বাঁশ। তো এখানে হচ্ছে বাঁশ চাষ হয়, শুধু এখানেই নয়, আমাদের এলাকায় প্রত্যেকটা বাড়ি বাড়ি রয়েছে বাঁশ। তো এই বাঁশটা হয়তো আপনাদের অনেক কাজে লাগবে, যেমন বিল্ডিংয়ে যদি বিল্ডিং করতে যায় তখন কিন্তু বাঁশ লাগে। হ্যাঁ গাইস, বাঁশ লাগে। তো এটার আর একটা, এই বাঁশের যে আর একটা কথা আছে যাকে বলে শহর এলাকায় একে বলে কুঞ্চি। হ্যাঁ গাইস, এটাকে শহর এলাকায় বলে কুঞ্চি, আর আমাদের গ্রামে বলে এটাকে বাঁশ। তো এরপরে চলে যাচ্ছি অন্য একটি চাষাবাদ, অর্থাৎ সুন্দর একটি দৃশ্যে। চলুন তার সাথে থাকুন। তো আমাদের গ্রামে রয়েছে আরো একটা জিনিস, সেটা হচ্ছে নারকেল গাছ। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, নারকেল গাছ। হ্যাঁ গাইস, তো এটা হচ্ছে নারকেল গাছ। তো দেখতে পাচ্ছেন গাছে কত নারকেল ধরেছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামে আর একটা সৌন্দর্য, এটা হচ্ছে নারকেল গাছ। তো নারকেল গাছও ভরপুর আছে। তো আপনারা যদি নারকেল বাগান আসেন তো অবশ্যই দেখতে পাবেন নারকেল গাছ ভরপুর। তো আমাদের গ্রামে হচ্ছে গিয়ে আমাদের গ্রামের ডাব, মানে তো এটা এখন আমরা কেটে খাবো।
এরপরে রয়েছে কলা বাগান। হ্যাঁ, আমাদের এখানে কলা গাছ চাষ হয় অনেক বেশি পরিমাণে, আর এগুলো শহরে রপ্তানি হয়। অর্থাৎ কাঁচকলা থেকে শুরু করে যত প্রকার ভালো কলা আছে, অর্থাৎ পাকা কলা যত দেখবেন এখান থেকে রপ্তানি করা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।